Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকাল সাতটা বাজে। তো আমি ঘুম থেকে ওঠার পরে এসেছি এখন রান্নাঘরে, ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমি আমার হাজব্যান্ডকে সবার আগে চা করে দেবো, কারণ ও বেরোবে একদম আর্লি মর্নিং। আর এই যে আমার রান্নাঘরটা সকালবেলা এরকমই থাকে। তো এখন সবার আগে চা করছি। তো আমি এখনই চা খাবো না, আমি একটু পরে খাবো। তো ওর একার মতোই চা করছি আর কি, তাও একটু এক্সট্রা করে ফেলেছিলাম। তো চাটা ওকে আগে করে দেবো। আর ও বলছিল আমাকেও চা খেতে, তো আমি বললাম আমি একটু পরে খাচ্ছি, তুমি আগে চাটা খেয়ে নাও, কারণ আমি একটু ঘরের কাজগুলো কিছুটা এগিয়ে নেবো, পরে আর কি চা খাবো। তো আমি দেখলাম যে একটু কাজগুলো এগিয়ে নিই, তারপরে ওদের খাবার দাবার বানাতে হবে। আর আমার হাজব্যান্ডকে বললাম তুমি কিছু খেয়ে যাবে? তো বলছে না, আমি শুধু চা বিস্কুট খেয়েই যাব। তো তারপরে দেখলাম ফ্রিজে আমার ছোলা ভিজানো আছে, তো সেই ছোলাগুলোকে একটুখানি হালকা ফ্রাই করে নেব। তো ও বললো যে তাহলে আমাকে এক কাজ করো, বক্সে করে দিয়ে দাও, টিফিন বক্সে দিয়ে দাও, আমি এমনি পরে খেয়ে নেবো, এখন খাবো না। দিয়ে তারপরে ছোলা ভাজা একটু করে তারপরে ওকে টিফিন বক্সে দিয়ে দিয়েছিলাম। আর আমি ছোলাটা কেমন ভাজি বলো তো, সেরকম একটা কড়া ভাজা করি না। তো তো সেদ্ধ ছোলা দেখবে যেরকমটা খেতে হয়, তো সেটাই যদি একটু হালকা ভাজা ভাব থাকে ওই রকমভাবেই ভাজি। মানে ভেজানো ছোলাটা ঢাকা দিয়ে ভাজা করি, তাতে কি হয় ওরকম মানে সেদ্ধ ছোলার মতো টেস্টি হয়ে যায় খেতে, আর একটা ভাজা ভাজা ফ্লেভার থাকে। তো যাই হোক চলো, এখন এই রান্নাঘর বারান্দাটা মোছা হয়ে গেল। এখন ওদিকে যে সোজাসুজি ঘরটা দেখতে পাচ্ছ, যেখানে আমার ঠাকুরের সিংহাসনটা থাকে, ওই ঘরটাও আমি মুছে নিয়েছিলাম। যেহেতু তোমাদের দাদা স্নান করে তারপরে ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে তারপরে বাড়ির থেকে বেরোয়। তো যাই হোক, তারপরে তো ও তো বেরিয়ে গেছে, সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি। ছোলা ভাজা কীভাবে বানালাম সেটাও শেয়ার করিনি। তো এখন চলে এসেছি সোজা আমি খাবার করতে, কারণ বাচ্চারা খাবার চাইবে, ঘুম থেকে উঠলেই তো ওদেরকে তো কিছু খেতে দিতে হবে। তো সেজন্য দেখলাম একটা নতুন জিনিস বানাই, অনেকদিন বানাইনি, মানে মশলা পরোটা। আটার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে পরোটা। তো এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, তো এটা জাস্ট একটু কালারের জন্য। তো ভাবতে পারবে না এই পরোটাটা খেতে এত ভালো লাগে চায়ের সাথে। দেখবে এরকম টাইপের পরোটা গুজরাটি গুজরাটিরা খায় আর কি। তো আমার না খুব ভালো লাগে। আমি প্রথমে ওরকম দেখেই বানিয়েছিলাম যেদিন, সেদিন এত ভালো লেগেছে চায়ের সাথে, তারপর থেকে আমি এটা বানাই মাঝে মধ্যে। তো আজকে এটাই বানালাম। এই পরোটাটা কী বলো তো, এটার সাথে তোমার কিচ্ছু লাগবে না, মানে শুধু একটু চা দিয়ে খাওয়া যাবে বা একটু সস দিয়ে খাওয়া যায়। তো ওরা তো একটু সস দিয়ে খাবে আর আমরা চা দিয়ে খাবো, আমি আর মা। কারণ মা তো হসপিটাল যাবে, দিদা হসপিটালে আজকে মানে অ্যাডমিট হবে আর কি। তো সেজন্য মা এখন বেরোবে, কখন আসবে ঠিক নেই, হয়তো বিকেল বা সন্ধে হয়ে যাবে।
তো সেই জন্যই তো কিছু খাবার তো খেয়ে যাবে। মা তো আবার ভাত খেতে চায় না, ভাত খেতেই পারে না সকাল সকাল, আর কোথাও যাওয়ার সময় তো মা কিছুই খেতে চায় না। তো তার জন্যই দেখলাম পরোটা করি, বাচ্চারাও ভালো খাবে আর মা চা দিয়ে খেয়ে যেতে পারবে, আর পেটে অনেকক্ষণ খাবারটা থাকবে। তো চলো এখন দেখো ঘিতে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, কারণ সানফ্লাওয়ার অয়েল ছিল না, সাদা তেল ছাড়া আমি পরোটা ভাজি না, আর সর্ষের তেলে কেমন একটা লাগে। আর অনেক কিছুই দেখবে লুচি টুচি এগুলো কিন্তু বানাতে রিফাইন্ড অয়েলটা লাগে আর কি। তো এখন আমার বরকে আমি বলেছিলাম তুমি সর্ষের তেল আনবে, ও দু প্যাকেট তিন প্যাকেট সর্ষের তেল নিয়ে চলে এসেছে, বলছে নাও এতেই এবার সব রান্না করো। তো মানে আমাকে আর সাদা তেল এনে দেয়নি, তো আমি বলেছি, তো এখন মনে হয় এনে দেবে। তো যাই হোক, ওকে বলে যেটা বলেছি এনে দিয়েছে। ও বুঝলো না যে একটা রিফাইন্ড অয়েলের প্যাকেট তো লাগে, তো সেটা আনেনি। তো যাই হোক, ঘিতে পরোটাগুলো ভেজেছি, আর ঘিয়ে পরোটা ভাজা কিন্তু খেতে দারুণ লাগে, হেলথের পক্ষেও ভালো। তো আজকে ওই জন্য ঘিতেই বানালাম। তো চলো খাবার দাবার ঝটপট বানিয়ে জায়গাটা মুছে নিলাম। আর এই দেখো পরোটাগুলো দেখতে কি দারুণ হয়েছে, যেরকম কালার আর সেরকম টেস্ট। আর এই পরোটাগুলো চা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, একবার তোমরাও ট্রাই করতে পারো, দেখবে ভালো লাগবে। আর এই যে ছোলা ভাজা করেছিলাম সকালবেলা, আর এই যে কড় কড়াইয়ের মধ্যে আমি কেন পরোটাগুলো করলাম ওই কারণে, প্রথমে ছোলা ভাজা করেছিলাম, তারপরে কড়াইয়ের মধ্যেই পরোটাগুলো করে নিয়েছি, না হলে তাওয়া ইউজ করতাম। তো চলো এখানে আমার খাবার নিয়ে চলে আসলাম, ওদিকে মাকেও দিয়ে দিয়েছি, আর ওরা তো ওদেরকে খেতে দিয়েছি, ওরা ওইদিকে স্টাডি রুমে বসে খাচ্ছে। তো আমি মাঝখানে গিয়ে একবার দুবার আবার দেখে আসলাম ঠিকঠাক খাচ্ছে কিনা, দিয়ে ওরা খাচ্ছে, জানলার ধারে বসে রোদে বসে খাচ্ছে।
Radhe Radhe friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো <clears throat> ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শুধু একটু মানে মাইন্ড ডিস্টার্ব আছে, তার কারণ হচ্ছে আজকে দিদাকে হসপিটাল নিয়ে যাচ্ছে। এতদিন তো বাড়িতে ছিল, কিন্তু বাড়িতে আর এখন মানে কেয়ার নেওয়া যাচ্ছে না। তো হসপিটাল হসপিটালে গেলে হয়তো ট্রিটমেন্টটা ভালো হবে, কারণ দিদার যা কন্ডিশন এখন হসপিটালে নেওয়া ছাড়া উপায় নেই। সেজন্য মা এখন যাবে আর কি, দশটার সময় নিয়ে যাওয়ার কথা, তো তার আগে মাকে যেতে হবে, খাবার দাবার খেয়ে দিয়ে মা বেরোবে। আর দেখা যাক কী হয়, ঠাকুরকে তো ডাকছি কোনো একটা মিরাকল হয়ে যাক, দিদা যদি একটু সুস্থ হয়ে আরও কটা হয়তো আর ক বছর যদি একটু বাঁচে তাহলে বেশ ভালো হয়। এরকম তো মিরাকলও অনেক সময় হয় না, তো দেখা যাক ভগবানের কি ইচ্ছা। তো এই কারণেই আর কি বারবার ওই ফোনে কথা, কালকে রাতেও মামির সাথে ফোনে কথা বলছিলাম, মামি ফোন করেছিল, সব শুনছিলাম। এতটা কষ্ট লাগছিলো দিদার মানে কন্ডিশনটা শুনে, এতটা খারাপ লাগছিলো। মামি নিজেই বলছে তুই দিদাকে যদি পুরোপুরি সেভাবে দেখিস তুই নিজেই মানে অজ্ঞান হয়ে যাবি, আমাকে বলছে। দিদার যে এখন দিদা যে কষ্টগুলো ভোগ করছে, শরীরের মধ্যে নানান রকম সিমটমস, নানান রকম সমস্যা দেখা দিয়েছে, যেগুলো ওই বেডসোল বলে না, বেডসোল হয়ে গেছে।
তো যাই হোক, কী আর বলবো, আমি ভুল বলে বললাম কিনা জানি না, কারণ এই ওয়ার্ডটা আমি ভুল বললাম কিনা তোমরা আমাকে বলে দিও, কারণ আমি যেটা শুনেছি সেটাই বললাম। কারণ ভগবান না করুক এরকম কিছু তো এদিকে কারোর কোনো দিনও হয়নি, আমার ঠাকুমারও হয়নি, সেজন্য আমি জানি না ব্যাপারটা, দিদারই প্রথম শুনছি দেখছি। তো যাই হোক, এখন তো ট্রিটমেন্টের জন্য হসপিটাল নিয়ে যাবে, তো ঠাকুরকে ডাকছি দিদা একটা কিছু মানে চমৎকার হয়ে যাক, দিদা একটু সুস্থ হয়ে আরও কটা দিন বা কটা বছর বাঁচুক, সেটাই চাইবো। তো চলো এখন আমি যাব। এখন আমি তো সকাল সকালে অনেকটাই কাজকর্ম সব করে নিয়েছি, কারণ ক্যামেরা ভিডিও করলে না কাজ একটু দেরি হয়, সেজন্য ওই তাড়াতাড়ি করে কিছু কাজ করে নিই। আবার ভাবি যে না ভিডিওটা তো কিছু কাজ শেয়ার করতে হয়, তখন আবার কিছু বাকি রেখে দিই। আর এমনিতে এই কদিন কী করছিলাম, সকাল সকাল ওই আটটা সাড়ে আটটা নটার মধ্যে টোটাল সকালের ঘর ঝাড় দেওয়া মোছা বাসি কাজকর্ম কিচ্ছু মানে বাকি রাখছি না, সব করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো সেজন্যই হয়তো ভিডিও আর করা হচ্ছে না। তো এই যে ও চুল কাটানোর পরে তোমরা তো দেখো চুল কাটে কেটে এসেছে, তারপরে শ্যাম্পু করে চুলে তেল দিয়ে দিয়েছি, না চুলগুলো উস্কো খুস্কো তো ঘুমোবে না, একটু হালকা তেল দেওয়া আছে, মানে চুলের স্টাইলটা তোমাদের দেখানো হলো না। দেখি বাবা চুলটা কি আর দেখাবে, চুল চুলটা কেটে ফেলেছে, এই যে চুলটা যখন শ্যাম্পু করা ছিল দেখ, এখন তেল দিয়ে তো একটু ল্যাপা ল্যাপা লাগছে। চুলটা বেশ ভালো কাটিং হয়েছে, তাই না বাবা?
হ্যাঁ। তো আজকে তো কেউ বাড়িতে নেই, আমি একা, ধরো বাচ্চাদেরকে নিয়ে আমি একা রয়েছি, তো তার জন্য কাজগুলো আমাকে সেভাবেই করতে হচ্ছে। তবে তাই বলে কোনো কাজ তো আমি বাদ দিতে পারবো না, সমস্ত কাজগুলো আমাকে করতে হবে, গুছিয়ে করতে হবে, প্ল্যান করে মাথা ঠান্ডা করে করতে হবে। হয়তো একটু দেরি হবে বা হয়তো একটা কাজ করতে করতে একটা কাজ করতে হবে, ধরো রান্নাটা চাপিয়ে হয়তো ভাতটা চাপিয়ে দিয়ে কিছু একটা কাজ করলাম, এভাবেই কাজগুলো করতে হবে। তো এই বেডশিটটা দুদিন আগেই আমি চেঞ্জ করতাম, তো আজকে আমাকে চেঞ্জ করতেই হলো। মা বলছিল আজকে কোনো বিছানা চাদর পাল্টানো এ সমস্ত কাজ করতে যাস না, আজকে যেহেতু কেউ বাড়িতে নেই অন্য কাজগুলো করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। তা আমি দেখলাম যে না আর ভাল লাগছে না, কারণ এই চাদরটা দুদিন আগেই তুলতে হতো। আসলে এটা একটা হোয়াইটের ওপরে তো, আর যে কোনো হোয়াইটের ওপরে চাদর দেখবে তাড়াতাড়ি নোংরা লাগে দেখতে। এমনিতেও অনেক দিন হয়েছিল চাদরটা, এক সপ্তাহের ওপরেই হয়ে গেছে, তার জন্যই তুলে দিলাম। তো তারপরে এই যে এই চাদরটা পাতিয়ে দিচ্ছি। আর এগুলো আমার যদি মনের মতো করে গুছিয়ে কাজগুলো না করতে পারি না, আমার নিজেই ভালো লাগে না। সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম পারফেক্টভাবেই আমি করতে পছন্দ করি। আর তাতে যদি একটু দেরিও হয় তাতে আমার কোনো অসুবিধে নেই, তো অন্য দিক দিয়ে আমি সেগুলো ম্যানেজ করে নিই।
তো যেমন আজকে যেহেতু বাড়িতে কেউ নেই সেজন্য রান্নাবান্না তো সেরকম একটা প্রেশার নেই, তার জন্যই। এমনিতেও আমার বর বেশি একটা রান্না পছন্দ করে না, ওর কাছে ওই একটা দুটো জিনিস যথেষ্ট, বেশি পদে রান্নাও খায়ও না। আর মারও কোনো ব্যাপার না, কিন্তু তবুও যখন দেখবে সবাই বাড়িতে থাকে তখন কিন্তু ওই রকমভাবে কেউ রান্না করে না, একা থাকলে যেভাবে করে এটা স্বাভাবিক ব্যাপার। সে খাক না খাক একটা গুছিয়ে কটা জিনিস রান্না করতে হয়। তো চলো এখন দেখো এই চাদর তো পাতিয়ে দিলাম, এবার পিলো কভারগুলো সব সেট করে তারপরে এই ঘরটা গোছানো হয়ে যাবে। তারপরে পাশের ঘর দুটোকে একটু ঠিকঠাক করে মুছে নেব। তো এই গোলাপের ফুলটা তো আমি কাচের গ্লাসে রেখেছি, আমাকে ভ্যালেন্টাইন্স ডের দিনকে দিয়েছে। তো এই জলটা পাল্টে দিলাম। জল পাল্টে দিলে কি হয় বলো তো, মানে ফুলটা অনেক দিন ভালো থাকে।
দেখো বেডশিটটা চেঞ্জ করলাম, আর এই যে গুছিয়ে নিয়েছি। আর কুশন কভারগুলো আমি চেঞ্জ করি না, ওগুলো মাসে একবার চেঞ্জ করি, কারণ কুশন কভার তো সেরকম কুশন তো সেরকম ব্যবহার হয় না, পরিষ্কারই থাকে। তো তবুও পাল্টাবো, এর পরের যখন আমি বেডশিট চেঞ্জ করবো তখন কুশন কভারগুলো পাল্টে দেবো। তো আর এই যে ড্রেসিং টেবিল, আলমারি যেগুলো রোজকার মোছামুছির কাজ সব কমপ্লিট। এখন শুধু ঘর মুছে নেবো। আর ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। আর মা বেরিয়ে গেছে।
তো মিষ্টু তো স্নান হয়ে গেছে, মিষ্টু স্নানটা মা করিয়ে দিয়ে গেল। তো তারপরে আমি সাথে সাথে গোপালকেও স্নান করিয়ে দিলাম, নাহলে দেখা যাবে ও স্নানটা দেরি হয়ে যাবে। তো আজকে আগে আগেই স্নান হয়ে গেল গোপালেরও। এখন মনে হয় দশটা দশ পনেরো হবে এরকমটাই বাজে। তো এখন ওকে ঠিকঠাক করে ক্রিম টিম মাখিয়ে দিলাম। তো এবারে এই ঘরে বিছানাটা গুছিয়ে ঘরটা মুছে নেব, আর ওদিকের ওদের পড়ার ঘরটা। তো আমি বললাম স্নান হয়ে গেছে, এখন সোজা পড়তে বসে যাও, দিয়ে পড়াশোনা করো। সকালে কিছুক্ষণ পড়েছে মানে, তারপরে আবার স্নান টান হলো, এখন আবার বলছি পড়তে বসো, মানে এই পরীক্ষা রেকর্ডের দিন এইভাবেই পড়তে হবে। তো চলো দেখতে থাকো, এখন বাকি কাজগুলো আমি করে নিই, তারপরে তো রয়েছেই সারাদিনে আর কি করছি না করছি সবই তোমরা ভিডিওতে দেখতে পাবে।
এই ঘরে বিছানাটাও গুছিয়ে টান টান করে নিলাম। আমার একবার সকালবেলা সবকটা ঘর একদম গুছিয়ে বিছানা টান টান থাকবে, একদম টিপটপ, সেটাই পছন্দ। সেজন্য বিছানাটা একদম একটুখানি এলোমেলো ছিল, আমি ঠিকঠাক করে নিলাম। তো এবারে ওদের স্টাডি রুমটা ঠিকঠাক করে তারপরে আমি ঘর দুটো মুছলেই ব্যাস আমার কাজ কমপ্লিট।
দুজনা দুই ঘরে পড়াশোনা করছে, এক জায়গায় পড়াশোনা করতে গেলে খালি দুষ্টুমি করে, সেই জন্য বলছে দুজনা দুই রুমে পড়বি। তো এখানে গোপাল পড়াশোনা করছে, সব এক্সামে পড়াশোনা, তাই তো বাবা?
হ্যাঁ, সব একদম হয়েছে।
হুম, করো করো হোমওয়ার্ক করছে। র্যাবিট এখানে বসে আছে, গোপাল আবার পিকাচু দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে। হুম, পড়ো পড়ো। আর এই যে এখানে মিষ্টু পড়ছে
Land city of
পড়ছে। বাবা এদিকে আলোর দিকে আয়, এদিকে জানলার ধারে নিয়ে আয়, ওখান থেকে তো ওই টেবিলটাকে এখানে পাতিয়ে নে, তাহলে এমনি পড়, যদি পড়ার হয় লেট লেট অসুবিধা না হয়, ঠিক আছে?
অসুবিধা হবে না, হ্যাঁ আলু আছে।
ঠিক আছে, তো চলো আমি এখন রান্নাঘরে যাব।
তো ফাইনালি আমার ক্লিনিংয়ের সমস্ত কাজ কমপ্লিট হলো। এই যে লাস্ট এইটুকুনি মোছা, এবার লাস্ট মুছে নিয়ে বেরিয়ে যাব। তারপরেই চলে আসবো রান্নাঘরে, এসে রান্না বান্না সব কিছু রেডি করব, কি রান্না করব না করব। তবে রান্না আজকে মাশরুম বানাবো। তোমরা অবশ্যই রেসিপিটা হয়তো পরের ভিডিওতে দেখতে পাবে, আজকের ভিডিওতে দেখাতে পারবো না। তো এবারে এই যে এগুলো ভিজিয়ে দিলাম, আর একটু রান্নাবান্না সেরে তারপরে চলে যাব এগুলো কাচতে। এখন একটু উষ্ণ গরম জলে, মানে গরম জলেই ভেজালাম যাতে ময়লাটা তাড়াতাড়ি ছেড়ে যায়, কারণ অল্প সময়ের মধ্যে কেচে ফেলবো, বেশি তো ভিজিয়ে রেখে দেবো না।
তো দুই ভাই বোন মিলে আমাকে হেল্প করছে, জলের বোতলগুলো সব ভরে দিল, মিষ্টু দুটো বোতল ভরলো, এখন গোপাল দুটো বোতল ভরছে। এই যে মিষ্টু মিষ্টুই ভরছিল, তো গোপাল বলছে আমিও ভরবো, দিয়ে মিষ্টুকে পাঠিয়ে দিল, এখন গোপাল ভরছে বোতল। দেখো জল এখনকার থেকে জল ভরছে, চেয়ার নিয়ে ভরছে, যে চেয়ারে দাঁড়িয়েছে, ঠিক আছে, তো জল ভরছে, আমাকে হেল্প করে দিচ্ছে। আর এদিকে আমি রান্না বসিয়েছি, দেখো এই যে সোয়াবিন সেদ্ধ হচ্ছে। আর এখানে কি কি রান্না করবো দেখো, আজকে ঠাকুরকে অন্ন ভোগ দেবো না, আজকে চিড়ে কলা বাতাসা এগুলো ভোগ দেবো। চিড়ে মানে কলা ফল টল বাতাসা এই ভোগ দেবো, ঠিক আছে। তো এখানে
উমা উমা,
আলু সোয়াবিনের তরকারি, হ্যাঁ বাবা দাঁড়া। আর এখানে এই যে সবজিটা দেখছো, এইটা দিয়ে মাশরুম দিয়ে বানাবো। এই দুটো জিনিসই আজকে রান্না হবে, কারণ খাওয়ার কেউ নেই, আমরা চারজন। মিষ্টু গোপাল তো খাবেই না, মিষ্টু গোপাল তো খাবেই না, মাশরুম খাবে না, ওরা শুধু ওই সোয়াবিন দিয়ে খাবে। আর মা কখন আসবে তার কোনো ঠিকানা নেই, আর তোমাদের দাদা তো আজকে বাড়িতে নেই, তো সেজন্যই খাওয়ার লোক নেই সেরকম।
আমি এইটার মধ্যে এইটা নিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, তো আমি ছাদে যাব, রান্নাটা সেরে ছাদে যাব, কিছু কাচার আছে সেগুলো কাচবো, কেচে স্নান করে তারপর ঠাকুর ঘরে যাব।
তো এবারে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম ছাদে। এবারে এই জামা কাপড়গুলো কেচে সোজা চলে যাবো স্নান করতে, স্নান করে তারপরে যাব আমি মন্দিরে। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন পৌনে একটা বেজে গেছে, আর এই জলটা কিন্তু একটা পর্যন্ত থাকে, সেজন্যই আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরেই চলে এসেছি ছাদে। তো আর এখানে কেচে সাথে সাথে মেলে দিতে সুবিধেও আছে। আর জল মা ভরে রেখেছিল, মানে বেকার জল ভরে রেখেছে, ওরা তো নিচেই স্নান করলো আজকে, আজকে তো ওপরে স্নান করেনি। তো আমি দেখলাম জল যখন ভরা আছে থাক, কাজে লেগে যাবে, সেজন্য ওই জলগুলো আর খালি করলাম না, এদিক থেকে কল থেকে নিয়ে কাজ করলাম, কারণ কলে এখন রানিং জল আছে, লাইনের জল, আর এখন তো ট্যাঙ্কির জল ব্যবহার করতে হচ্ছে না। আর যদি দেরি করি তাহলে আবার ট্যাঙ্কির জলে এগুলো কাচতে হতো, আর যত দেরি করবো তত তোমার ঠাকুরের কাজটাও করতে দেরি হয়ে যেত। সেজন্য ঝটপট করে বলতে গেলে দৌড়ে দৌড়ে কাজ করেছি, একদম এক্সপ্রেস বাসের মতো বা ট্রেনের মতো বলতে পারো। তো দেখো এখানে এই জামা কাপড়গুলো যেগুলো সকালে মেলা হয়েছে সেগুলো শুকিয়ে গেছে, সরিয়ে দিলাম। তারপরে এখন যেগুলো কাচলাম সেগুলো মেলে দেবো। তো চলো এখন তো আজকে ভিডিওটা আর বেশি মনে হয় বড় করতে পারবো না, এই পরিষ্কার পরিচ্ছন্ন যা কিছু কাজ থাকে ডিউটি সেগুলোর সাথে হয়তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। পরের ভিডিওতে আবার তোমরা রান্নাবান্না সমস্ত কিছু দেখতে পাবে, আর পুজো করেছি আমি মন্দিরে, তো আশা রাখছি তোমরা পরের ভিডিওটা দেখবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ তোমরা দেখছো বা তোমাদের ভালো লাগে, তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, তবেই আমি এগোতে পারবো। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিওগুলো দেখছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবাইকে আমি হাত জোর করে thank you জানাচ্ছি। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি অবশ্যই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। বললাম এখন এই রোদের মধ্যে রেখে দিয়ে যাব, কারণ মা যদি এসে স্নান করে তো শুধু শুধু রেখেছিলাম, যদিও মা তো এসেছিলো সেই সন্ধ্যা কটার সময়, ছটার সময় এসেছিলো, দিয়ে মা স্নান করেছে, গরম জল করে দিয়েছে, নিচেই স্নান করেছে। আর এই জলগুলো পড়েই ছিল, মা সকালবেলা মনে হয় ছাদটা বা গাছে জল টল দিয়ে দিয়েছে, ধুয়ে দিয়েছে আর কি।
চলো নিচে চলো, ও বালতিটা নিতে হবে।
তো চলো টাটা, বাই বাই, রাধে রাধে, এখন নিচে যাচ্ছি।
হ্যাঁ।